আজকের সারা দেশ জুড়ে বাংলা ভাষাকে নিয়ে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, যেভাবে বাঙালিরা আজ অপমানিত এদেশে, তারই প্রতিবাদে লেখা এই কবিতাটি, বাংলা আমার অহংকার। বাংলা ভাষা শুধু কথা নয়, এ হৃদয়ের ধ্বনি। প্রেমে বিদ্রোহে বেদনায় যাকে চিনি, এ ভাষায় কাঁদে শিশু, ডাকে মা বলে। এই ভাষায় জেগেছিল পরাধীন সেই ছেলে। পল্লীর বাঁশি, শহরের চিঠি, কবিতার কোনো ছন্দ, সব কিছুতেই মিশে থাকে বাংলা ভাষার গন্ধ। এই ভাষায় গান লিখেছেন রবি নজরুল, এই ভাষায় বাঙালি বেঁধেছে সম্প্রীতির সুর। বাংলা মানে পান্তা ভাতে কাঁচা লঙ্কা, বৃষ্টি ভেজা বিকেলে গাছের তলায় দাঁড়িয়ে থাকা। বাংলা মানে কোনো উৎসবে পরনে পাঞ্জাবি, বাংলা মানে দুর্গার ঢাক আর ঈদে কুলাকুলি। বাংলা আমার পাঠ্য, বাংলা বাউল গান, বাংলা আমার পদ্য লেখা, বাংলা আমার প্রাণ। বাংলা আমার বৈশাখী হাওয়া, নবান্নর ধান, বাংলা আমার রবির প্রেম, দুখুর বিদ্রোহের গান। বাংলা মানে দুর্জয় তেজ, নির্ভীক উচ্চারণ। বাংলা মানে মুক্ত চিন্তা, ভাষার পূর্ণ স্মরণ। বাংলা মানে সৃষ্টির খোঁজে ছুটে চলে যাওয়া। বাংলা মানে বুক চিতিয়ে বিশ্বজয় করা। বাংলা মানে সাহস যেখানে নেই কোনো ভয়। বাংলা মানে বলিষ্ঠ বুক, রক্তে শিরায় সব। বাংলা মানে বই পড়ে কিশোরের স্বপ্ন দেখা। বাংলা মানে নাট্য মঞ্চে দর্শকের হৃদয় জয় করা। এই ভাষায় রচিত হল যত রক্তের গল্প। এ শুধু ভাষা নয়, এ তো স্বাধীনতার স্বপ্ন। এই ভাষার জন্য শহীদ হয়েছে সেলিম, রফিক, জব্বার। তাদের রক্তে লেখা হলো ভাষার ইতিহাস। এই ভাষায় আমি দেশকে ভালোবাসি, এই ভাষায় আমি দেশের জন্য ঝগড়া করি, এই ভাষায় আমি দেশের জন্য কাঁদি এবং কাঁদাই, এই ভাষায় আমি দেশের জন্য প্রতিজ্ঞা করি। বাংলা ভাষা যখন কণ্ঠে জেগে ওঠে, তখন আর ঠোঁটে নয়, হৃদয় থেকে ফুটে ওঠে। এই ভাষায় লিখেছি প্রেমের কবিতা, এই ভাষায় লিখেছি বিরহ ব্যথা, এই ভাষা শিখায় আত্মমর্যাদা, এই ভাষা চেতনায় রাখে সাধনা। এই ভাষা প্রেমিকের কণ্ঠে সুর, এই ভাষা অসুরের কণ্ঠে বেসুর। বাংলা মানে সীমাহীন ভালোবাসার মন্ত্র, যেখানে প্রতিটা শব্দ ধ্বনিত হয় হৃদয়ের কেন্দ্র। মায়ের কোলের মতো নরম এই ভাষা, যার পর সে মুছে যায় দুঃখ, ব্যথা, নিরাশা। বাংলা মানে গ্রাম বাংলার পল্লী মুখর দিন, মাটির রাস্তা, খেজুর গাছ আর শিশির ভেজা তৃণ। বাংলা মানে বাঁশের বাঁশি, ভাটিয়ালি গান, চরের ধান, নদীর টান, সোদামাটির ঘ্রাণ। এই ভাষা শুধু আত্মপরিচয় নয়, এ ভাষা এক চেতনা, যার ভেতরে লুকিয়ে আছে জাতিসত্তার বর্ণনা। বাংলা ভাষা মানে গঙ্গা নদীর মতো পবিত্রতা, যেখানে প্রতিটি বর্ণে গড়ে তোলে শুদ্ধতা। বাংলা মানে বিদ্যালয়ের প্রথম পাঠ, যেখানে অ শেখাতে থাকে মায়ের হাত। বাংলা মানে গরুর গাড়ি, খেজুরের রস। বাংলা মানে সন্ধ্যাবেলা ঠাকুমার মুখে গল্প শোনা। বাংলা মানে সংবাদপত্রের সত্য লেখাপড়া। বাংলা মানে কোনো পার্কে কবিতার আসরে বসা। বাংলা মানে গানের খাতায় এক সুরে লেখা। বাংলা মানে সবুজ মাঠে শিশুদের ছোটা। বাংলা তুমি শুধু ভাষা নও, তুমি জন্মভূমির গান। তুমি সন্তানের ঠোঁটে ফুটে ওঠা প্রথম আবেগের প্রাণ। তুমি মায়ের কোলে শুয়ে বলা সেই মা ডাকে সুর। তুমি মাটির ঘ্রাণে জড়ানো হৃদয়ের অনন্তপুর। তুমি কবির কলমে স্বপ্ন, তুমি গায়কের কাছে সুর। তুমি নাট্যকারের নাটকের সংলাপের কিছু। তুমি নজরুলের বিদ্রোহী, রবি ঠাকুরের গীতবিতান। তুমি জীবনানন্দের বনলতা সেন, শরতের দেবদাস। তুমি শ্রমিকের মুখে প্রতিবাদ, কৃষকের ভাষ্য। তুমি শিক্ষকের বোর্ডে লেখা নতুন প্রজন্মের আশ্রয়। তুমি সংবাদপত্রে প্রতিধ্বনি, বক্তার কণ্ঠস্বর। তুমি রাষ্ট্রভাষার অধিকার, বাঙালির অন্তর। তুমি শুধু বর্ণ নও, তুমি তো আত্মার আবেগ। তোমার মধ্যে গাঁথা নেই কোনো ভেদাভেদ। তুমি গর্ব, তুমি অস্ত্র, তুমি প্রতিবাদের ডঙ্কা। তুমি আমাদের আত্মপরিচয়, তুমি স্বাধীনতা। তুমি নাকি অবহেলার? না না, তুমি তো রাজরানী। তোমার জন্যই তো বাঙালি একদিন জেগেছিল জানি। তুমি তো কেবল মুখের বুলি, না না, তুমি তো সত্তা। তোমার জন্য গড়ে উঠেছে এ জাতির ভরসা।
তুমি সেই চিঠির ভাষা যেখানে প্রেম জেগে ওঠে। তুমি কবিতার ছন্দে, ছড়ার শব্দে বর্ণ পরিচয়ে। তুমি ইতিহাসের বুকে লেখা এক গৌরবময় প্রয়াস। তুমি ইলিশ, জামদানি, পান্তা, তুমি বৈশাখের ঢাক, তুমি স্বাধীনতা, তুমি গণসঙ্গীত, তুমি গরিমার বাপ। বাংলা মানে আমি বাংলায় গান গাই। বাংলা মানে এই পথ যদি না শেষ হয়। বাংলা মানে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বাংলা মানে যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। বাংলা মানে মান্না, হেমন্ত, লতার চিরকাল বেঁচে থাকা। বাংলা মানে না বলা কথা, চোখের ভাষা। বাংলা মানে ভাষারই মধ্যে আশায় থাকা। বাংলা মানে পলাশ, শিমুল, কাশফুলের ভরা ধরা। বাংলা মানে শব্দের মাঝে জীবনকে খুঁজে পাওয়া। বাংলা কেবল ভাষা নয়, এ আত্মার এক শক্তি, যার মাধ্যমে হয়েছে আজ মানুষের মুক্তি। তাই গর্ব করে বলি, আমি, আমরা বাঙালি। এ বাংলাকে এক বিন্দু মাথা নত হতে দেবনি। আজ যারা বলে বাংলা পিছিয়ে, তারা জানে না বাংলার শেকড় কত গভীরে। তারা জানে না যে ভাষা রক্তে লেখা, তার ক্ষমতা কভু ম্লান করা যায় না। আজ বলছো তাচ্ছিল্য ভরে বাংলা বলে কিছু নেই। এই বাংলাই প্রথম জেগেছিল গোরাদের বিরুদ্ধে। নবাব সিরাজউদ্দৌলা লড়েছিল পলাশির প্রান্তরে। তিতুমির থেকে ক্ষুদিরাম বোস মাথা নত না করে ফাঁসির মঞ্চে জয়গান গেয়ে প্রেরণা দিয়েছিল সেদিনে। তবেই তো সুভাষ, ভগৎ সিংরা উদ্বুদ্ধ সংগ্রামে। তোমরা আমাদের শেখাবে দেশাত্মবোধ? তোমাদের বাপ ঠাকুরদারা ছিল গোরাদের দোসর। মুচলেখা দিয়ে মাথা নত করে করেছিল দালালি, সুযোগ বুঝেই ধরিয়ে দিত বিপ্লবীদের ঘাঁটি। যারা দিল না দেশের জন্য এক বিন্দু রক্ত, যারা মহাত্মাকে হত্যা করে হল দোষী সাব্যস্ত, তারাই আজ বাঙালিকে শেখাতে চাইছে দেশাত্ম। তাই তো আজও বাংলার হৃদয় গর্জে ওঠে, আগুনের গোলা হয়ে বেরিয়ে আসে জয় বাংলা। এই স্লোগান শুধু হুঙ্কার নয়, এ অস্তিত্বের গান, যার জন্য জান দিতে রাজি হাজারো প্রাণ। ধন্যবাদ।